আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি একটা কথা বলবো। তবে আমার এই কথাগুলো আপনাদের সাথে জড়িয়ে আছে এবং আপনারা এই কথাগুলো বা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে প্রত্যেকটা প্রবাসী বা প্রত্যেকটা বাহরাইন প্রবাসীকে দেখানোর দায়িত্ব কিন্তু আপনাদের। আমি দূতাবাস মানে এম্বাসির দৃষ্টি আকর্ষণ করতেছি। এই যে আমাদের এম্বাসির নিয়ে আমি যে কথাগুলো বলবো এম্বাসির উদ্দেশ্য করে, এই কথাগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করতে হবে। আমি কোনো এম্বাসির বিরুদ্ধে নয় বা কোনো এম্বাসির কর্মকর্তার বিরুদ্ধে নয়, আমি যেটা সত্যি কথা সেটা তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে বাহরাইনে কিন্তু বাংলাদেশের ভিসা অনেক বছর ধরে বন্ধ। সেক্ষেত্রে কোনো বাংলাদেশি ভাই বাহরাইনে আসতে পারে না। এমনকি আস্তে আস্তে বাহরাইন থেকে বাংলাদেশি প্রবাসী আস্তে আস্তে কমে যাচ্ছে। যেমন প্রথমত ইউরোপের দিকে অগ্রসর হচ্ছে কিছু প্রবাসী ভাই, আর কিছু প্রবাসী ভাই অবৈধ থাকার কারণে ধরা খেয়ে চলে যেতে হচ্ছে বা ভিসা লাগাতে পারতেছে না, এভাবে চলে যাচ্ছে। আবার অনেক ভাই এখানে ইন্তেকাল করতেছে। আবার অনেকেই বাংলাদেশে ছুটিতে যখন যায় তাদেরকে ভিসা ক্যান্সেল করে দিচ্ছে। তাহলে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশি বাহরাইন থেকে কমতেছে, বাড়তেছে না। সেই ক্ষেত্রে আমাদের দূতাবাসের পদক্ষেপ কি নিয়েছে আমি জানতে চাই বা আমরা জানতে চাই। আমি বলতে চাচ্ছি, এই যে আজকে প্রত্যেকটা প্রবাসী যখন, কিছু কিছু প্রবাসী যখন বাংলাদেশের ছুটিতে যায়, আমাদের বাংলাদেশি মালিকানা বলেন, ইন্ডিয়ান মালিকানা বলেন বা আরবিদের মালিকানা বলেন, এদের কোম্পানি থেকে যখন, এদের দোকান থেকে যখন, এদের লাইসেন্স থেকে যখন কাজ করে, যখন ছুটির টাইম হয়, ছুটিতে যায়, তাদেরকে কি করে? ক্যান্সেল করে দেয়। এই বিষয় নিয়ে আমাদের এম্বাসি কি পদক্ষেপ নিয়েছে? এবং কিছু বাংলাদেশি আছে বর্তমানে, কিছু মানে কিছু মালিকানা আছে, এই যে মানুষগুলোকে, প্রবাসী ভাইগুলোকে বাংলাদেশে পাঠাচ্ছে, ছুটিতে পাঠাচ্ছে, ভিসা রেনুয়াল করবে এই কথা বলে, বা ভিসার মেয়াদ কম, ছুটির টাইম হয়েছে, যাও তুমি ছুটিতে যাও, তোমার ভিসা আমরা রেনুয়াল করব। এই যে এই সিস্টেমগুলো যখন তারা ওদের ওখানে যায়, তাদের ভিসা রেনুয়াল করতেছে না এবং আরও কি করতেছে, ভিসা ক্যান্সেল করে দিচ্ছে। তাহলে এইগুলার পদক্ষেপ আমাদের এম্বাসি কি নিয়েছে? আমি দৃষ্টি আকর্ষণ করতেছি দূতাবাসের উপর মহলে যারা আছেন তাদেরকে, কারণ আপনারা এটার পদক্ষেপ কি নিয়েছেন? আজকে আমাদের প্রত্যেকটা বাংলাদেশি অনেক সমস্যায় পড়ে বা অসুস্থ হয়ে বাংলাদেশে যায়, কিন্তু যে গিয়ে দেখে তাদের ভিসা ক্যান্সেল।
প্রত্যেকটা প্রবাসী আতঙ্কের মধ্যে থাকে। যখন ছুটিতে যায়, মানুষ একটা আনন্দ উল্লাস নিয়ে ছুটিতে যায়, কিন্তু বাংলাদেশে গিয়ে যখন তার ভিসাটা ক্যান্সেল হয়ে যায়, তার মনের ভিতর কি চলে? এই কারণে অনেক প্রবাসী ভয়ে আতঙ্কে বাংলাদেশে যেতে চাচ্ছে না, ছুটিতে যেতে চাচ্ছে না। তাহলে আমাদের দূতাবাস চাইলে এই গভর্নমেন্টের সাথে কথা বলে, মিটিং করে এই যে ভিসাটা ক্যান্সেল করে দেয়, এই বিষয়ে কি নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? অনেক বাংলাদেশি মালিকানা আছে, অনেক ইন্ডিয়ান আছে, অনেক আরবি আছে। এইসব মালিকানা যারা কাজ করে, বেশিরভাগ লোক যখন বাংলাদেশে যায়, তাদেরকে ক্যান্সেল করে দিচ্ছে। এটার পদক্ষেপ নেওয়ার আমরা প্রত্যেকটা বাহরাইন প্রবাসী আহ্বান করতেছি বা রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, কারণ প্রতিনিয়ত বাহরাইন থেকে কিন্তু বাংলাদেশি ভাইয়েরা কমতেছে। তাহলে আগামীতে কি হবে? আরও 1 বছর, 1.5 বছর পরে, 2 বছর পরে যদি ভিসা না খুলে, তাহলে কয়জন প্রবাসী বাংলাদেশি এই বাহরাইনের মধ্যে থাকবে, সেটা আশা করতে পারতেছি না, কারণ আস্তে আস্তে বাংলাদেশিরা কমতেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার এই কথাগুলো মন দিয়ে শুনেছেন, অন্তত আমার এই কথাগুলো শেয়ার করে প্রত্যেকটা প্রবাসীকে পাঠিয়ে দেন। প্রত্যেকটা প্রবাসী যেন এই কথাগুলো লিখে বা মুখে বলে, ভিডিও বার্তা দিয়ে বা স্ট্যাটাস দিয়ে প্রত্যেকটা ফেসবুকে আপলোড করে। কারণ আমরা দেখতে চাই, আমরা জানাতে চাই আমাদের দেশকে, আমরা এখানে কত আতঙ্কে আছি, বাংলাদেশে গেলে, ছুটিতে গেলে আমরা কত আতঙ্কে থাকি। এই কথাগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে হবে। আমাদের দেশ জানুক, আমাদের দেশের গভর্নমেন্ট জানুক যে আমরা বাহরাইন প্রবাসীরা বাংলাদেশে গেলে যে ভিসা ক্যান্সেল করে দিচ্ছে তাদের ফায়দা হাসিল করার জন্য, এগুলো জানাতে হবে। আপনারা চুপ থাকলে কিন্তু বিপদে আপনি পড়বেন, মনে রাখিয়েন। সো গুড বাই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন শেয়ার করবেন, লাইক, আপনাদের মতামত কমেন্ট বক্সে আমি আশা করতেছি। আসসালামু আলাইকুম।